আর গানের মধ্যেই প্রশ্ন আছে, সেগুলো কথা ব্যাখ্যা করব। গানটা ধরি। ওরে বেলায়েতের বাদশা যিনি, ওরে বাজান, বেলায়েতের বাদশা যিনি, কোন কর্ম করিয়া রে তিনি মৌলাইয়াতেই জগতে পাই জানিবানি নিগুড় কথা জানতে ইচ্ছা হয়। বেলায়েতের বাদশা যিনি, কোন কর্ম করিয়া রে তিনি, কোন কর্ম করিয়া রে তিনি, বেলায়েতের বাদশা যিনি, কোন কর্ম করিয়া রে তিনি, মৌলাইয়া এই জগতে পাইরে বাজান, মৌলাইয়া এই জগতে পাই জানিবানি সয়। নিগুড় কথা জানতে ইচ্ছা হয় বাজান, নিগুড় কথা জানতে ইচ্ছা হয় আমার বান্ধব রে, নিগুড় কথা জানতে ইচ্ছা হয়। ওরে বাজান, মৌলাইয়া কি বা বস্তু হয়, হযরত আলী পাইল দেখো কোন কর্মের বিনিময়। ও দরদি মাওলাইয়া কি বা বস্তু হয়, হযরত আলী পাইল দেখো কোন কর্মের বিনিময়। নিগুড় কথা জানতে ইচ্ছা হয় বাজান, নিগুড় কথা জানতে ইচ্ছা হয় আমার বাজান রে, নিগুড় কথা জানতে ইচ্ছা হয়।
ওরে বাজান, পাক পাঞ্জাতন ছিল একসাথে। ওরে বাজান, কে পাইল না মাওলাইয়া দিল আলীকে। ওরে বাজান, কে পাইল না মাওলাইয়া দিল আলীকে। কাবা ঘরের জন্ম আলীর নিগুড় কথা জানতে ইচ্ছে হয় বাজান, নিগুড় কথা জানতে ইচ্ছে হয় আমার দরদ রে, নিগুড় কথা জানতে ইচ্ছে হয়। আছে আমার গানের মধ্যে বলেছে কি, বেলায়েতের বাদশা যিনি কোন কর্ম করিয়া তিনি এই জগতে মাওলাইয়াত পায়, জানি বালিশ হয়। নিগুড় কথা আমার জানতে ইচ্ছা হয়। বাবা রে, এই যে বলেছে বেলায়েতের বাদশা যিনি কোন কর্ম করেছিল সেই কর্মের বিনিময় তাকে আমার বেলায়েতের বাদশা হইল। একটা কর্মই তো আছে বাবা, অনেকেই তো আছে, কেউ পাইল না মাওলাইয়াত আলীকে দিল, এর কারণটা কি? এই যে আলীর জন্মগ্রহণ, আলী যে জন্ম হইল কাবা ঘরের মধ্যে হয়েছিল বাবা, তাই না? এই কাবা ঘরের মধ্যে জন্ম আলীর কেন হইল, কি কারণে? এই কাবার সাথে আলীর সম্পর্কটা ছিল কি, যে সেই জন্য কাবা ঘরের মধ্যে আলীর জন্ম হয়েছিল? অন্য জায়গাও তো হইতে পারতো আলীর জন্ম, মদিনায় হইতে পারতো, আরো অনেক জায়গা আছে ওখানেও জন্ম হইতে পারতো। আলীর জন্ম কেন কাবা ঘরে হইল, তার ভাবধারাটা ছিল কি? হাকিকতের কথা আমার একটু বেলায়েত আলার কাছে জানার বিষয়। এই মৌলাইয়াত অর্থ কি, মৌলাইয়াতের ভাবধারাটা কেমন? কারিমুল্লাহ, এই যে কারিমুল্লাহ অজহু, এই কারিমুল্লাহ শব্দের অর্থ কি, অজহু শব্দের অর্থ কি, আমার একটু জানার বিষয়। গানটার মধ্যে আলী শব্দের অর্থ কি, আলী মানে কি?
আরে সব জানে, সব জানে।
এই যে বেলায়েত, আলী যে বেলায়েতের বাদশা হইল, এই বেলায়েতটা কি বস্তু? আসলে বেলায়েতটা দেখতে কেমন? এটা কি ডিমের মতো নাকি আসলে সেই বেলায়েতের বাপ কেমন?
বাবা
যা কি ধরা যায় না খাওয়া যায়, কেমন জানার দরকার আছে না বাবা?
আর সব তো মাসকা।
তা আমার একটু জানার বিষয় ওখানে। হ্যাঁ, কাবার সাথে আলীর সম্পর্কটা কি? ওরে বাজান, আর একটু সামনে দেখি জবাব আসে কি? কাবার সাথে আলীর সম্পর্কটা কি? আর একটু সামনে দেখি জবাব আসে কি? আলীর সঙ্গে মাইমান আসে রে বাজান, আলীর সঙ্গে মাইমান আসে রে বাবা। চালান সরকার আছে খাই, চালান সরকার আছে খাই। জানতে ইচ্ছা হয়। কোন কর্মে করিয়া রে তিনি, কোন কর্মে করিয়া রে তিনি, এই জগতে পাই জানি না বিষয়। নিগুড় কথা জানতে ইচ্ছা হয় রে বাজান, নিগুড় কথা জানতে ইচ্ছা হয় গুরু দয়াময়, নিগুড় কথা জানতে ইচ্ছা হয় বাজান, নিগুড় কথা বাজান নিগুড় কথা আমার জানতে ইচ্ছা হয়।